আসসালামু আলাইকুম, আমি Dr Tasmin Tahnin Siha. চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে, যেখানে সোরিয়াসিস নিয়ে আবারও আলোচনা করব। আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে সোরিয়াসিস রোগটি কী এবং কেন হয়। আজকে আলোচনা করব যে সোরিয়াসিস রোগটি আসলে আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি আর এর কি কি ট্রিটমেন্ট অপশন আছে। সোরিয়াসিস সম্পর্কে আমি যেটা বলেছি যে এখানে আমাদের ত্বকের উপরিভাগে সেল সাইকেলটা ম্যাচিউর হয়ে একটা লাল রঙের খসখসে একটা আবরণ পড়ে এবং এটা সাধারণত শরীরের যে কোনো জায়গায় দেখা যেতে পারে। তাহলে এই সোরিয়াসিস রোগটা আমরা কিভাবে ডায়াগনোসিস করি? সাধারণত একজন ডার্মাটোলজিস্ট ক্লিনিক্যালি সোরিয়াসিস ডায়াগনোসিস করে ফেলেন, কিন্তু এটা কিন্তু এতটা সহজ নয়, কারণ সোরিয়াসিসের মতো দেখতে এরকম অনেক ধরনের রোগ আছে যা দেখতে অনেকটা সোরিয়াসিসের মতো কিন্তু আসলে সোরিয়াসিস নয়। এ কারণেই শুধুমাত্র ক্লিনিক্যাল ডায়াগনোসিস ইনাফ না। আমাদের সোরিয়াসিস ডায়াগনোসিস করার জন্য দুটা পদ্ধতি আছে। একটি হচ্ছে স্কিন বায়োপসি এবং আরেকটি হচ্ছে ডার্মোস্কোপি। স্কিন বায়োপসি নিয়ে আমরা অনেকেই ভয় পেয়ে থাকি, মনে করি এটা বোধহয় খুব ইনভেসিভ একটা প্রসিডিউর। বেসিক্যালি এটা হচ্ছে ত্বকের একটি ছোট্ট অংশ থেকে চামড়াটা নিয়ে ল্যাবে পরীক্ষা করা হয় এবং এটা রোগী যে কোনো সময় করতে পারেন, কাজে এটা নিয়ে ভয় পাবার কোনো কারণই নেই। এছাড়া আরেকটি পদ্ধতি হচ্ছে ডার্মোস্কোপ। ডার্মোস্কোপ মেশিনটা এরকম দেখতে, এটা অনেকটা মাইক্রোস্কোপের মতো। এটাও কিন্তু সোরিয়াসিসের একটা স্কিন লেশনের উপর দিয়ে আমরা বুঝতে পারি এই জিনিসটা আসলে সোরিয়াসিস কিনা। সো এই বেসিক দুটো পদ্ধতি দিয়ে কিন্তু আমরা সোরিয়াসিস রোগটি ডায়াগনোসিস করতে পারি। এরপর আসি সোরিয়াসিস রোগের ট্রিটমেন্ট নিয়ে। এইটা নিয়ে আসলে আমাদের কোয়ারির অভাব নেই, কারণ সব রোগীরা জানতে চায় যাদের সোরিয়াসিস আছে যে ডক্টর আসলেই কি সোরিয়াসিস ঠিক করা সম্ভব। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সোরিয়াসিস একটি দীর্ঘমেয়াদী ত্বকের রোগ, অনেকটা ডায়াবেটিস এবং প্রেশারের মতো। ডায়াবেটিস বা প্রেশার কিন্তু একবার হলে এরপর আপনাকে শুধু নিয়ন্ত্রণই করে যেতে হবে, একেবারেই কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব না। কাজেই সোরিয়াসিস রোগটি যদি একবার কারো হয় তাহলে ট্রিটমেন্টের মাধ্যমে যে পুরোপুরি এটা চলে যাবে এমন কিন্তু হয় না। তবে হ্যাঁ, ট্রিটমেন্টের মাধ্যমে আপনি এটা পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তবে বিভিন্ন সময় কিছু ফ্যাক্টর থাকে, বিভিন্ন কারণ থাকে যখন সোরিয়াসিস রোগটি বেড়ে যেতে পারে। এই জন্য সোরিয়াসিসের ট্রিটমেন্টে খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি যে ট্রিটমেন্টই নেন না কেন সেটাতে রেগুলার ডক্টরের কাছে ফলো আপ করা। সোরিয়াসিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে সাধারণত আমরা ডার্মাটোলজিস্টরা টপিক্যাল বিভিন্ন ক্রিম স্কিনে অ্যাপ্লাই করার জন্য দিই, যেমন বিভিন্ন ধরনের স্টেরয়েড, ট্যাক্রোলিমাস, স্যালিসাইলিক অ্যাসিড এ ধরনের ক্রিম। তবে এই ক্রিমগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করলে চামড়া কিন্তু পাতলা হয়ে যেতে পারে। কাজেই আপনার স্কিনে যখন সোরিয়াসিসটা অনেকটুকু অংশে ইনভলভ করবে তখন কিন্তু শুধু টপিক্যাল ক্রিমের উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। ঠিক সেই মুহূর্তে ডার্মাটোলজিস্টরা কোনো ওরাল মেডিসিন পেশেন্টকে সাজেস্ট করে থাকেন।
আর সোরিয়াসিসের ক্ষেত্রে মুখে খাওয়ার যে ওষুধগুলো আছে তার মধ্যে আসলে অনেক ভ্যারিয়েশন আছে, কারণ বিগত দশ পনেরো বছরে ডার্মাটোলজির এই সোরিয়াসিস রোগটিতে অভূতপূর্ণ উন্নতি সাধন হয়েছে এবং নতুন নতুন অনেক অ্যাডভান্স ট্রিটমেন্ট আছে। তারপরও সাধারণত কনভেনশনালি ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হিসেবে আমরা স্টার্ট করি মেথোট্রেক্সেট, সাইক্লোস্পোরিন, রেটিনয়েড এ ধরনের ওষুধ দিয়ে, এবং এই ওষুধগুলোতে যখন কাজ হয় না তখন আমরা ধাপে ধাপে বিভিন্ন অ্যাডভান্স ওষুধ দিয়ে থাকি, যেমন আছে জ্যাক ইনহিবিটার্স, টোফাসিটিনিব। এছাড়াও সোরিয়াসিসের ক্ষেত্রে খুব অ্যাডভান্স একটা ট্রিটমেন্ট হচ্ছে বায়োলজিক্স। বায়োলজিক্স এমন একটা ওষুধ সোরিয়াসিসের যেটা world wide, America, Europe, U K সব জায়গায় ইউজ হচ্ছে এবং খুবই আশাবাদী হওয়ার বিষয় হচ্ছে এই বায়োলজিক্স কিন্তু এখন বাংলাদেশেও ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ধরনের বায়োলজিক্স যেমন সেকুকিনোম্যাব, আদালিমুম্যাব, ইনফ্লিক্সিম্যাব এ ধরনের বিভিন্ন ওষুধ সোরিয়াসিসে ইউজ হচ্ছে। এর মধ্যে সেকুকিনোম্যাব যে ওষুধটি সেটি কিন্তু বাংলাদেশে বেশ অনেক দিন ধরেই ব্যবহৃত হচ্ছে। তবে এই ওষুধগুলোর একটা ড্রব্যাক আছে, সেটা হচ্ছে এটা বেশ অনেকটা এক্সপেন্সিভ। আরেকটা হচ্ছে কোনো স্পেশালাইজড ডক্টরের কাছেই, কোনো স্পেশালাইজড সেন্টারেই মনিটরিংয়ের মাধ্যমে এই ওষুধগুলো কিন্তু দেওয়া হয়। কাজেই বিষয়টা এমন না যে পেশেন্ট একজন ফার্মাসিস্টের কাছে গেলেন বা নিজে থেকে ওষুধগুলো স্টার্ট করলেন। এই ওষুধগুলো কন্টিনিউ করলে রেগুলার মনিটরিং করতে হবে। আর এই টপিক্যাল ক্রিম এবং ওরাল মেডিসিনের বাইরেও কিন্তু সোরিয়াসিসের একটা ট্রিটমেন্ট আছে, আর সেটা হচ্ছে ফটোথেরাপি। অর্থাৎ ইউভিবি, ইউভিএ এ ধরনের বিভিন্ন ফটোথেরাপি সোরিয়াসিসের স্কিন লেশনগুলোতে অ্যাপ্লাই করা হয়। তবে এটা আসলে বাংলাদেশে খুব বেশি জায়গায় অ্যাভেলেবেল না, কিছু জায়গায় অ্যাভেলেবেল আছে। কনভেনশনাল ট্রিটমেন্টের সাথে যদি ফটোথেরাপি কেউ নিয়ে থাকেন তাহলে কিন্তু ট্রিটমেন্টের সফলতাটা আরও বেড়ে যায়। এ তো বললাম ট্রিটমেন্টের কথা, কিন্তু লাইফস্টাইলের কিছু চেঞ্জ কিন্তু আপনাকে করতে হবে যদি আপনার সোরিয়াসিস রোগটি থাকে। সোরিয়াসিস হলে লাইফস্টাইলের ক্ষেত্রে যে জিনিসগুলো আপনাকে মেনে চলা উচিত তা হচ্ছে, আপনার যদি অতিরিক্ত ওজন থাকে আপনার ওজন কমিয়ে ফেলতে হবে, স্মোকিং এবং অ্যালকোহলের অভ্যাস থাকলে সেটা পরিহার করতে হবে। খাবারের ক্ষেত্রে কি বিধিনিষেধ আছে? সোরিয়াসিসের রোগীরা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন যে ডক্টর সব খাবার কি আমরা খেতে পারবো কিনা। এক্ষেত্রে নির্দেশনা হচ্ছে সোরিয়াসিস থাকলে আলাদাভাবে যদি আপনার কোনো খাবারে অ্যালার্জি থাকে সেটা আপনি খাবেন না, তাহলে আপনার ইচিংয়ের প্রবলেম হতে পারে। তবে সোরিয়াসিস থাকলে যে খাবারগুলো আপনি পরিহার করার চেষ্টা করবেন সেটা হচ্ছে ইউরিক অ্যাসিডযুক্ত খাবার, যেমন লাল মাংস, গরু খাসির মাংস, চিংড়ি মাছ বা চর্বি জাতীয় খাবার আপনি কম খাবেন। ট্রিটমেন্ট এবং লাইফস্টাইলের পাশাপাশি খেয়াল রাখতে হবে সোরিয়াসিস রোগীকে কিন্তু রেগুলার ডক্টরের ফলো আপে আসতে হবে। কেন বলছি? কারণ হচ্ছে আপনি যেহেতু সোরিয়াসিস রোগটিতে আক্রান্ত হয়েছেন, এই ওষুধগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কিনা, আবার একই সাথে আপনার সোরিয়াসিস রোগটি বাড়ছে না কমছে না নিয়ন্ত্রণে থাকছে তা অ্যাসেস করতে হলে আপনাকে অন্তত এক মাস পর পর বা কমপক্ষে তিন মাস পর পর ডক্টরের ফলো আপে আসতে হবে। ভিউয়ার্স, আশা করি সোরিয়াসিস রোগের ডায়াগনোসিস, ট্রিটমেন্ট এবং সেই সাথে সোরিয়াসিস রোগটি নিয়ন্ত্রণের উপায়গুলো সম্পর্কে আমি কিছুটা হলেও আইডিয়া দিতে পেরেছি। আরও কোনো রোগ সম্পর্কে যদি আপনাদের জানার থাকে আপনি আমাদের কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে জানাবেন। ধন্যবাদ।